চট্টগ্রামে ফ্যাশন সচেতন নারী এবং শিশুদের জন্য কম দামে সবচেয়ে ভালো পোশাক দিতে এবার টেরিবাজারে উদ্বোধন হয়ে গেল জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড ওয়াসিস আউটফিটের নতুন আউটলেট। পাঁচ ফেব্রুয়ারি টেরিবাজারে এই নতুন আউটলেটের কেক কেটে শুভ সূচনা করা হয়।
মানুষ ঢোকার পথে আসবে, শপিং করবে এবং হ্যাঙ্কারে মালামালগুলো কিভাবে রাখবে সব কিছুতেই তাদের একটা সৌন্দর্য আছে। মানুষের সাথে যাতে ভালো ব্যবহার করে, গুড বিহেভ করে, তখন দেখবেন কাস্টমার যে একদিন আসছে সে প্রতিদিনই আসবে। সুতরাং আজকের এই দিনে আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং এলাকার কাউন্সিলর হিসাবে আমার যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করব।
টেরিবাজারের মতো জায়গায় ওয়াসিসের নতুন এই আউটফিট বেশ সাড়া জাগাবে বলে মনে করছেন এর উদ্যোক্তারা।
টেরিবাজার শাখার মেগা আউটলেটের শুভ উদ্বোধন করেছি। এর আগে আমাদের ছোট একটা আউটলেট ছিল, তো আলহামদুলিল্লাহ আমরা এখানে টেরিবাজারে কাস্টমারের যে পরিমাণ রেসপন্স পেয়েছি, আমরা আমাদের আউটলেটটাকে আরও বড় পরিসরে আমরা এখন সাজিয়েছি। তো সামনে ঈদ আছে, ঈদ আসতেছে, আমরা ঈদকে কেন্দ্র করে আমরা আশা করতেছি কাস্টমারদের জন্য আমরা ভালো কিছু অফার রাখবো, অফার থাকবে। ওয়েসিস কিন্তু আমরা চার বছরে, বিগত চার বছরে কাস্টমারের সন্তুষ্টি অর্জন করে আমরা এতদূর এসেছি। এই বছরে আমরা মিমির পাশেও একটা আউটলেট করেছি, এরপরে এই টেরিবাজার আউটলেট করেছি। বর্তমানে টেরিবাজারের আউটলেটে ভালো সাড়া পাওয়ার কারণে আমরা এই আউটলেটটাকে আরও বড় পরিসরে সাজিয়েছি।
নগরীর খুলশী টাউন সেন্টার এবং প্রবর্তক মিমি সুপার মার্কেটের পাশে আরও দুটি আউটলেট আছে ওয়াসিসের। এবার নতুন আউটলেট ক্রেতাদের মাঝে আরও বেশি সাড়া ফেলবে বলে মনে করেন আগত অতিথিরা।
আসলে রিজনেবল প্রাইসে এবং সব লুক্রেটিভ সব পোশাকের সমারোহ কিন্তু এখানে, এবং ট্রেন্ডি, আমি মনে করি তারা যথেষ্ট ট্রেন্ডি এবং ট্রেন্ডের সাথে আছে বলেই তারা আজকে সাহস করেছে এবং আজকে তারা এত দূর এসেছে এবং টেরিবাজারের মতো একটা ব্যস্ততম কমার্শিয়াল প্লেসে তারা একটা আউটলেট দিয়েছে এবং তাদের জন্য অনেক সাধুবাদ।
ওয়াসিস আউটফিট তো বরাবরই হিট একটা নাম, যে কোনো সময় আমরা দেখেছি যেখানে গিয়েছি যে তারুণ্যের মেয়েদের তো একটা পছন্দের শীর্ষে। এখন তারা আরও ভালো আউটলেট করেছে ব্যবসায়িক জোন যেখানে টেরিবাজার কেন্দ্রিক। ওনাদের আমি যে মিমির আউটলেটও ভিজিট করেছি, খুলশির আউটলেটও ভিজিট করেছি। এই জায়গাটাতে ওনাদের একটা আউটলেট খুব ভালো ডিমান্ড করে এবং এটা যুগ উপযোগী এবং সময় উপযোগী।
জানি টেরিবাজার বিশেষ করে মেয়েদের জন্য মানে শপিংয়ের জন্য বেস্ট একটা জায়গা। আর এই জায়গায় ওয়াসিস আউটফিট এসেছে, সো বলতে গেলে কাছে চলে আসছে মেয়েদের।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যতদূর জানি ওদের কালেকশনটা প্রায় ইসলামাবাদ থেকে আসে বা পাকিস্তানি কালেকশনগুলো বেশি থাকে। তো এবং আমি ঘুরেছি, যদিও আমার জন্য কিছু কেনার নেই এখনো পর্যন্ত, বাট মেয়েদের জন্য দেখেছি আর ভালো কালেকশন আছে।
গ্রাহকরা বলছেন, বর্তমানে চট্টগ্রামে ফ্যাশনের দিক দিয়ে ওয়াসিস আউটফিট এগিয়ে। তাদের ডিজাইন, নিত্য নতুন পোশাক যা সবসময়ই গ্রাহকদের জন্য প্রথম চয়েস থাকে ওয়াসিস আউটফিটের দিকে।
প্রাইসগুলো অল টাইম রিজনেবল থাকে, বাকি সবগুলোর সাথে বেশ কয়েকবার আমি কম্পেয়ার করে দেখেছি। আর এই আউটলেট এসে মনে হচ্ছে সবচেয়ে বেশি বড় এবং কি বলবো, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি এখানে এসে।
খুব অল্প সময়ে ক্রেতাদের আস্থার অপর নাম হয়ে উঠেছে ওয়াসিস আউটফিট। ফ্যাশন সচেতন নারীদের কাছে আরও গুণগত মানসম্পন্ন পোশাক পৌঁছে দিতে বদ্ধপরিকর প্রতিষ্ঠানটি। তাছাড়া সামনে রমজান মাস উপলক্ষে পুরো মাস জুড়ে থাকবে ওয়াসিস আউটফিটের বিশেষ ছাড়। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.